সুরঞ্জনদা স্যার তোমাকে ডাকছে এই রে এই ছুটির সময় বস ডাকলেই তো মুশকিল ভাবলাম তাড়াতাড়ি বেরিয়ে ইলেকট্রিসিটি বিলটা মিটিয়ে বাড়ি যাব স্যার আসব হ্যাঁ সুরঞ্জন এসো কিছু সিরিয়াস কথা ছিল তোমার সঙ্গে হ্যাঁ স্যার বলুন দেখো আমাদের কোম্পানির কাজ আর স্ট্যান্ডার্ডের সঙ্গে কোপাক করতে গেলে একদম মডার্ন টেকনোলজিগুলো জানা খুব দরকার হয়ে পড়েছে এখন আগে ব্যাপারটা অন্যরকম ছিল কিন্তু এখন অনেক ফ্রেশ মেয়েরাও আমাদের কোম্পানিতে চাকরির চেষ্টা করছে বুঝতেই পারছো তো কেন বলছি কম্পিটিশনটা এখন অনেক টাফ আর সেটার সঙ্গে তুমি বোধ খুব একটা মানিয়ে নিতে পারছো না শুভেন্দু নির্মাল্য অনামিকারা কিন্তু তোমার থেকে কম সময়ে অনেক বেশি টার্গেট অ্যাচিভ করছে তাই বলছিলাম সুরঞ্জন তুমি একটা অপশন বি খুঁজতে শুরু করো আই এম সরি বাট দুদিন পরে হলেও এটা তোমাকে বলতেই হবে কিন্তু স্যার আমি তো যথাসাধ্য চেষ্টা করছি আর এভাবে বললে আমার সংসার ছেলে মেয়ের কী হবে স্যার ওরা এখনো ছোটো পড়াশোনা করছে এই মুহূর্তে কাজ কোথা থেকে আই আন্ডারস্ট্যান্ড সুরঞ্জন আমিও একজন বাবা তোমার হাতে এখনো মাস সময় আমি দিচ্ছি দেখো কিছু একটা চেষ্টা করে অল দ্য বেস্ট সুরঞ্জন দা চলুন মেট্রোয় যাবেন তো না শুভেন্দু আজ ট্রেনেই যাব ভাবছি তোমরা এগো স্টেশন তো অনেক দূর দাদা এখন অটো পাবেন না কেটেই যাব অসুবিধা হবে না অটো ভাড়াও তো এখন কুড়ি টাকা লাগবে মেট্রোর থেকে ট্রেনের খরচ কম অনেকগুলো বাড়তি হিসেবে এক মুহূর্তের মধ্যেই ধাওয়া করতে শুরু করলো বছর পঞ্চাশের সুরঞ্জন বাবুকে মাস পায়ে বড় অপারেশন করতে হয়েছিল বেশি করলে এখনো ব্যথাটা মজর দিয়ে ওঠে কিন্তু আজ যে অন্য কোথাও তীব্র ব্যথা হচ্ছে সুরঞ্জন বাবুর বুকের বা দিকটা চিনচিন করতে শুরু করেছে সংসারটা যে একেবারে ভেসে যাবে এবার এত খরচ কি করে সামলাবেন তিনি সূর্য মাথায় নিয়ে মন্থর সুরঞ্জন ভিড় ঠেলে এগিয়ে যাওয়ার ক্ষমতা ক্রমশ শেষ হয়ে আসছে যেন অনেকক্ষণ হাঁটার পর ট্রেনের অ্যানাউন্সমেন্টের শব্দ শুনে ঘোর কাটল স্টেশনে চলে এসেছেন তিনি ততক্ষণে সন্ধে গড়িয়ে গিয়েছে। ট্রেন ঢুকলো কামরাগুলো বেশ ফাঁকা একটা সিটে গিয়ে ধপ করে বসে পড়লেন একটা ঝিমঝিম করছে ক্লান্তি নেমে আসছে দু চোখে পায়ের ব্যথাটাও যেন আস্তে আস্তে বাড়ছে এমন সময় ফোনটা বেজে উঠল হ্যালো বাবু মা বলছি আমার চোখের রকটা আর কোমরে ব্যথার ওষুধটা একটু নিয়ে আসিস বাবা শেষ হয়ে গিয়েছে আচ্ছা মা দেখছি আমি ফেরার পথে তিন্নি আর টু ভাই বাড়ি ফিরেছে তিনি দিদি ভাই এখনো নেই টু ভাই দাদু তোর সাথে কথা বলবে বলছে এই নে। হ্যালো বাপি আমার ফোনটা রিচার্জ করে দাও না কেন দুবাই দিদি ভাই তুমি কিছুক্ষণের জন্য ওর ফোনটা পাবে আমার দরকার বাপি ক্লাস টেন হয়ে গেল এখনো নিজের ফোনে ইন্টারনেট কানেকশন থাকবে না দরকার হলেও না সুরঞ্জন মাথার ব্যথাটা তখন আরও বেড়েছে একবার ভাবলেন ধমক দিয়ে দেবেন টুবাইকে বলবেন এত চাহিদা উনি মেটাতে পারবেন না তারপরেই মনে পড়ল সকালে অফিসে সবাই বলা বলি করছিল আজ নাকি ফাদার্স ডে ছোট্ট ছেলেটার বাবা হয়ে তিনি এইটুকু দিতে পারবেন না ওকে ঠিক আছে টুবাই আমি দেখছি শান্তস্বরে বললেন বাবু ফোনটা রেখে দিয়ে পেছনের দিকে মাথাটা এলিয়ে বসলেন ব্যাগ থেকে একটা সস্তার বাম বের করে ঘষে নিলেন কপালের উপর চোখ দুটো বুঝে আসছে বড্ড বিশ্রাম নিতে ইচ্ছে করছে অনেক তো হলো আর কত দূর থেকে কোনো এক ট্রেনের তীক্ষ্ণ হুইসেল ভেসে আসছে খুব সম্ভবত পাশের লাইন দিয়েই যাবে প্রচন্ড গতিবেগ এ জীবনের ইঁদুর দৌড়ে গতিবেগ ধরে রাখতে পারেননি বলে আজ তার নাম চলে গেছে বাতিলের খাতায় তাহলে সেই গতিবেগ না হয় হোক মুক্তির উপায় ক্রমশ কাছে আসতে থাকা সে তীক্ষ্ণ হুইসেল অনুসরণ করতে থাকে বাবুর কান না না বাড়ির ইএমআই মায়ের চোখের অপারেশন তিন্নির একটা চাকরি টুবাইয়ের টিউশন ফিস সব বাকি আছে বলতে বলতেই ধরফর করে উঠে বসলেন বাবু তনয়কে একটা শাড়িও কিনে দেওয়া হয় না অনেকদিন বাইরে বৃষ্টি নেমেছে একটা শীতল হাওয়ার ছাপটা ট্রেনের খোলা জানালা দিয়ে ঢুকে এলো কামরার ভেতর তার সঙ্গে সঙ্গেই ফোনটা বেজে উঠলো তিন্নির ফোন মেয়েটা এখনো বাড়ি ফেরেনি কোনো বিপদ হলো না তো হ্যালো তিননি মা হ্যাঁ বাবা থাম্নির কোমরে ব্যথার ওষুধ কি দু পাতা নেব হ্যাঁ কিন্তু তুই ওষুধ কিনতে গিয়েছিস কেন সব কেনা হয়ে গেছে শুধু এটাই বাকি ছিল ইলেকট্রিসিটি বিলও দিয়ে দিয়েছি তুমি চিন্তা না কিন্তু এতগুলো টাকা চাকরির পরীক্ষায় আমি পাশ করে গেছি বাবা সামনের মাসে জয়নিং তাই জমানো টাকাগুলো আজ খরচ করেই ফেললাম এরপর থেকে এগুলোর দায়িত্ব আমি নেব তোমাকে আর এত পরিশ্রম করতে দেব না আমি বাবা কি বলছিস মা এতেই তো অবাক হয়ে না বাবা জানো তোমার পাজি ছেলেটা বলেছে আজ ইন্টারনেট দেখে তোমার প্রিয় কেক বানাবে তুমি শুধু আজ বাড়ি এসো অনেক সারপ্রাইজ বাকি আছে ফোনটা রেখে দিল তিনি সঙ্গে সঙ্গে আরেকটা মেসেজ ঢুকল টুবাই মেসেজ হ্যাপি ফাদার্স ডে বাপি সঙ্গে একটা চকলেট কেকের ছবি আর সাত বছর আগে তোলা ওদের একটা ফ্যামিলি ফটো সবার মুখে তখন কত হাসি চোখে কত স্বপ্ন এই হাসিগুলো ধরে রাখার এই স্বপ্নগুলো পূরণ করার দায়িত্ব নিয়েছিলেন সুরঞ্জন বাবু। না আজ আমি পিছিয়ে আসতে পারি না আমি হেরে গেলে ওদের কি হবে আমি ওদের বাবা বাবারা কখনো হারে না কখনো না বসের নাম্বারে কাপা কাপা হাতে ডায়েল করলেন সুরঞ্জন বাবু হ্যালো স্যার বলছি এই দু মাসে আমি যদি ইম্প্রুভ করতে পারি মানে সবার সঙ্গে কমপ্লিট করে জিততে পারি তাহলে তাহলে ইউ আর অলওয়েজ ওয়েলকাম সুরঞ্জন থ্যাংক ইউ স্যার যেটুকু জানি না আমি শিখে নেব স্যার একটু সময় দিন দ্যাটস দ্য স্পিরিট বাই ওয়ে তোমার মেয়ে আমার চেয়েও ওপরের পোস্টে চাকরি পেয়েছে তো হ্যাঁ স্যার হ্যাঁ স্যার কি বললেন কিছু না সুরঞ্জন পরে সবই জানতে পারবে এখন রাখি ও হ্যাঁ হ্যাপি ফাদার্স ডে হ্যাঁ মুখ ফুটে না বললে ও বাবারা আমাদের হিরো কিন্তু হিরোদেরও তো মন খারাপ করে শরীর খারাপ করে কখনো কখনো ক্লান্ত লাগে দুর্বল লাগে আমাদের প্রত্যেক সন্তানের কর্তব্য সেই সময় আমাদের হিরোর হাতটা শক্ত করে ধরা একটু ভালোবাসা একটু যত্ন আর আমাদের সাফল্য ছাড়া তারা যে আর কিছুই চান